Hello guys, merry Christmas সবাইকে, ঠিক আছে? তো আমি একটা কথা বলতে এসেছি তোমাদেরকে। চুপি চুপি বেটু ঘুমিয়ে গেছে, ঠিক আছে? তো বেটুর জন্য প্রত্যেক বছর আমরা আজকের দিনে কিছু গিফট রাখি, আমি আর ওর বাবা, ঠিক আছে? শুনতে পাবে আবার, সো আস্তে আস্তে বলছি, ঠিক আছে? তো অনেকগুলোই গিফট নিয়ে এসেছি বেটুর জন্য, তো সেগুলোই আমি এখন লুকোচ্ছি। ও সকালে ঘুম থেকে উঠে দেখবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই দুটো আছে, বাকিগুলো আমি রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো তোমরা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা কালকে সকালে আসবে, আমি এখন রাত্রে ভিডিওটা করে রাখছি, ঠিক আছে? চলো, আমরা প্রত্যেক বছর বিটুকে কিছু না কিছু গিফট করি, তো চলো দেখো ভিডিওটা। তো বাকি ট্রফিগুলো আমি ওর পছন্দের সব জিনিস নিয়ে এসেছি, যেগুলো ও পছন্দ করে, ঠিক আছে? তো এগুলো আমি সব ভরবো। দেখো অনেক রকমের চকলেট আছে, ঠিক আছে? তো এগুলো আমি সব ওর ভরবো ভিতরে, এখানে ভরবো ওর পছন্দের জিনিস সব, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো ভরেছি চকলেট, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ চকলেট ভরেছি এখানে, আর এটাও এখানে ভরবো, এটাও এখানে ভরবো, ঠিক আছে? সো গাইস আমি ভরে দিয়েছি, এটা একটা ভরবো, ঠিক আছে? এই দেখো হয়ে গেছে ভরে, এখানে ভরেছি, এখানে ভরেছি, এই মজার ভিতরে ভরেছি চকলেট, দেখতে পাচ্ছ? তো চলো এখানটা এটা ভরে দিই, এটা ভরে দিলেই হয়ে যাবে। তো চলো সে টিফিন দিয়ে আটকিয়ে দিই। এই যে আমার মজা রেডি। তো চলো সে টিফিন দিয়ে আটকিয়ে এই জানলাতে একটা রেখে দিই। এখানে দেবো গাইস, আমি আটকে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ, আমি আটকে দিয়েছি জানলা। একটা তো এসে গেছে, ঘরে নিয়েছি।
আর এখানে সাজানো আছে। সো, একটা আনকে দিয়েছি, দেখতে পাচ্ছ? চলো, দেখা যাক। সো আমার রাখা কমপ্লিট। আমি অনেক আস্তে আস্তে কথাগুলো বলছি, কারণ বেটু জেগে যাবে। বেটু এখন ঘুমোচ্ছে। আমার রাখা সব কমপ্লিট। এবার সকালে উঠে ওর মানে কী করছে ও, সেটা আমি দেখতে চাই। ওর কতটা আনন্দ হবে, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে ও যা যা পছন্দের জিনিস, ও সব পছন্দের জিনিস আমি নিয়ে এসেছি, ও যা যা পছন্দ, ঠিক আছে? তো সকালে উঠে কী করে ও, সেগুলো দেখা যাক, ঠিক আছে? কী হয় না হয় সব শেয়ার করবো, ওকে? তো চলো, Merry Christmas সবাইকে। সবাই ক্রিসমাস খুব এনজয় করো, প্রচুর প্রচুর পরিমাণে কেক খাও, ঠিক আছে? তো চলো, bye bye, good night. রাত্রেবেলায় আমি সব রেডি করে রেখে দিলাম। এবার সকালে উঠে দেখার বাকি যে ও কী করে, ঠিক আছে? তো চলো, ওর শরীরটা ভালো নেই গো আজকে, শরীরটা খারাপ হয়ে গেছে, প্রচণ্ড কাশি হচ্ছে হঠাৎ করে, আবার হালকা হালকা জ্বরও এসছে। এবার সকালে দেখা যাক কী হয়, ঠাকুরের কৃপায় যেন ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ঠিক আছে? তো চলো, tata, bye bye, good night, আবার দেখা হবে, ওকে?